এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি নাগরাকাটা ব্লকের বামন্দি গ্রামে এবং সেখানকার মানুষ বলছেন যে তারা জানাচ্ছেন তাদের যে কষ্ট, যে কিছুদিন আগে পর্যন্ত মানুষ কি দুর্ব দুর্বিষহ অবস্থায় ছিল এবং সেখান থেকে এখন পরিস্থিতি কিছুটা হলেও সামান্য হয়েছে, কিন্তু তার সাথে সাথে তাদের যে ক্ষতি হয়ে গেছে সেই পূরণটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। তথাপি সাহায্য আসছে, বিভিন্ন জায়গা থেকে সাহায্য আসছে, মানুষ তাদেরকে সাহায্য করছে, সরকারের তরফ থেকেও তাদেরকে সাহায্য করা হয়েছে, কিন্তু খাদ্য সামগ্রী থেকে শুরু করে বস্ত্র সবকিছুই পাচ্ছে, কিন্তু তাদের যে কাজ, দৈনন্দিন কাজ, তারা জীবিকার জন্য যে সমস্ত কাজ করতো সেই কাজ কিন্তু এখনো বন্ধ আছে এবং সেই জন্য তাদের হাতে কিন্তু টাকা নেই। ন্যূনতম যে জীবিকার জন্য টাকা, সেই টাকা কিন্তু তাদের অর্থ উপার্জনের কোনো পরিস্থিতি এখনো নেই এবং সেটা শুরু হতে দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লেগে যাবে বলে তারা জানাচ্ছে এবং এই পরিস্থিতিতে তারা কি করবে সেই চিন্তার ভাঁজ কিন্তু তাদের কপালে আছে। তার সাথে সাথেও কিছু মানুষ এখানে সেই বন্যার কারণে মারা যায় এবং তাদের পরিবারও কিন্তু একেবারে দুঃখই ভেঙে পড়েছে, শোকাহত হয়ে আছে এবং তারা কি বলছে শোনাবো আপনাদের। কেমন আছেন এখন?
এখন তো কি বলবো, আমি তো বাইরে ছিল, আমি তো জানি নাই ঘটনাটা। তাকে বাইরে ছিল, আমি আসলাম, আমার দিদি মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, পাইলাম ওকে।
এই বন্যাতেই মারা গেছে?
হ্যাঁ, বানাই বানাবার মধ্যে।
মারা গেছে। তো এখন বাড়ির পরিস্থিতি কেমন?
হুম। এখন বাড়িতে তো সবাই ঠিকই আছে। আর কি বলবো, সবাই দুঃখে মধ্যে সবাই আছে।
আপনার দিদির নাম কি ছিল?
সরস্বতী বাঙ্কারা।
তো কি বা মানে কি ঘটনা ঘটেছিল সেই
ও আচানক জল আসলো, ওরা বুঝতে পারলাম না। ও বাঁচতে গেছিল ফ্যাক্টরিতে যায়, ও
জলের সঙ্গে?
চলে গেছে।
আপনি কোথায় ছিলেন?
আমি বাইরে চিনি।
চেন্নাই।
হুম, শুনলাম, যখন মোবাইলতে দেখলাম আমি কি কি, হ্যাঁ, আমার দিদি মারা গেছে, আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম।
ঠিক কতদিন আগে এসেছেন?
এ, রোববার হয়েছে এই ঘটনাটা, আমি সোমবারে টিকিট করে আমি চলে আসছি।
আপনি দিদিকে দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, যখন আবার আসলাম তখন আমার দিদিকে আমি পাইলাম।
এখন বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়িতে তো পরিস্থিতি কি বলবো আমি, সবাই তো দুঃখে আছে।
তো কাজ তো আপনি ছেড়ে এসেছেন, তো এখন কি পরিস্থিতি, মানে সাংসারিক অবস্থা বা টাকা পয়সার?
এখান থেকে কাকে বলতে যাব যে আমার যে আছে ওইটাকে কাউকে বললে গিলে তো হবে না, না ওই জন্য আমি কাকাও বলতেছি না, আমার যা আছে ওইটা আমি করতেছি।
এবং সরকার থেকে কোনো সাহায্য পেয়েছে?
হ্যাঁ, ও মিলতেছে, ও হ্যাঁ, মিলতেছে ও।
সব মিলতে মমতা ব্যানার্জি এসেছিলেন আপনাদের?
হ্যাঁ আসলো, হ্যাঁ আসলো।
এবং কি বলেছেন?
ও ও দিয়ে দিছে, যার যা পাওনা ছিল ও দিয়ে দিছে। আর এখানে আমার যে আছে ভাই ওর তো আমার আর করতেছি।
আহ, আবার কাজে কবে ফেরা হবে? চেন্নাই কবে যাবেন?
চীনে এখানে এই কাজটা নেপালে চলে যাবে।
কেমন আছে?
ভালো আছি এখন।
পাঁচ তারিখে যে ভয়াবহ উম, অবস্থার শিকার আপনারা হলেন, বন্যার শিকার, কি অভিজ্ঞতা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
একটা করতে একটা লাইফ এত
কেমন পরিস্থিতি হয়েছিল?
অনেক ভয়াবহ পরিস্থিতি হয়েছিল সে সময়। আমরা আমি আইসে এই দোকানে দাঁড়িয়েছিলাম, এখানে উঠে দিয়েছে আমাদের ছেলেরা, আমাকে এখানে নিয়ে এসে বাঁচাইছে। হ্যাঁ হ্যাঁ,
ছাদের ওপরে। তারপরে আহ, পরিস্থিতি কি এখন নর্মাল, ঠিকঠাক?
একটু নমাই কমাইছে এখন পরিস্থিতিটা।
কি করা হয়, কাজ বাজ কি করেন?
কাজ তো কিছু করি না, বাড়িতে থাকি।
বাড়িতে থাকি।
হ্যাঁ,
দিয়ে তারপর সরকার এসে সাহায্য করেছে?
এখন তো পর্যন্ত করে নাই, কিন্তু আমি পাই, সরকারের সাহায্য পাই, মাসে মাসে পাই।
মমতা ব্যানার্জি তো এসেছিলেন আপনাদের এলাকায়?
ওই ওইখানে আসে, মডার্ন ভিলেজে আসছিল, আমার গ্রামে আসছে নাই।
এসেছিল, গ্রামে আসেন।
হুম,
এখন আহ, খাওয়া দাওয়া বা সংসার কিভাবে চলছে?
চলতেছে কোনো মতন।
কোনো মতো চলছে।
হ্যাঁ,
এবং পরিবারে কতজন আছে?
আমরা ছয় সাতজন আছে।
ছয় সাতজন। ছেলে মেয়েরা কাজকর্ম করে?
ছেলে কাজ করে, বৌমা কাজ করে।
তাদের কি কাজ এখন চলছে না বন্ধ আছে?
এখন বন্ধ আছে কাজটা, ও বাগানে পাতি তোলা কাজ
বন্ধ। কিসের কাজ করতো তারা? বাগানে পাতি তোলা। এখন বন্ধ। কি মনে হচ্ছে কতদিন লাগবে স্বাভাবিক হতে?
এখন বন্ধ। মানে মোটামুটি এই পূজার পরে খুলে যাবে বাগানটা।
পরে
হুম।
এখন আপাতত আপনারা এই যাওয়া আসার চাল, আটা, ডাল, চাউল, ডেকচি, বাসন, কাপড় আলাদা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন অনেক কিছুই পাওয়া গেছে। আমাদের যে কোনো হয়েছে এখানে জল বান বন্যাতে যেগুলো ইয়ে হয়ে গেছে, ওটা তার ই করা যাবে না, যা হওয়ার হয়ে গেছে। এখন যা ইত্যাদি খানা খাবার, চাল, ডাল, বাসন পাত্র, ডেকচি, কড়াই সবগুলো পাওয়া যাচ্ছে এখন আর কি। এখন অনেক সুবিধা হয়ে গেছে বাইরে।
এখন সুবিধা হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক কতদিন আগে পর্যন্ত অসুবিধার মধ্যে ছিলেন?
এই যে পাঁচ তারিখ থেকে।
পাঁচ তারিখ থেকে অসুবিধা ছিলেন।
হ্যাঁ, পাঁচ তারিখ থেকে। পাঁচ তারিখ যে বন্যাটা আসলো, তো ওই বন্যাতে যে কত ভাষা বেঁচে গেছে সব কিছু, আর অল্প একটু বাঁচছে।
হুম, হুম,
আর যে বাইরে থেকে আসতেছেন ওরা দিতেছেন আমাদের খাবার, চাল।
দিয়েছেন। মানে সাহায্য আসছে,
হ্যাঁ, সাহায্য আসছে, আসতেও আছে, এখনো আসতে আছে।
সরকারের তরফ থেকে সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, এই তো পেয়েছি, আসতেছে।
পেয়েছেন।
হ্যাঁ, ডেলির মতো আসে গেছে, তিনটা চারটা ডেলি গাড়ি ঢুকতেছে ডেলি।
ডেলিভারি।
কোনোদিন এমন বলার ইচ্ছে কিছু নাই কি আজকে এগুলো পাই নাই, ওগুলো পাই নাই, এগুলো কোনো বলার কিছু নাই, সব কিছু পাওয়া যাচ্ছে। জল সল যাগুলো ইত্যাদি দেওয়া আছে।
এখন এখন তাহলে বাড়ির পরিস্থিতি পরিস্থিতি মোটামুটি ঠিকঠাক এবং কাজে যেতে পারছেন?
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই আছে। না, কাজে এখনো ইয়ে হচ্ছে না, না চলছে না।
কাজ এখনো চলছে না। তাহলে সংসার কি এখন এই বাইরে থেকে যারা আসছে তার উপরেই চলছে?
হ্যাঁ, তার চলতেছে এখন। ওই বাইরে থেকে আসতেছে, ওগুলা দিয়ে দিয়ে চাল সবজি টবজি দিছে, এই তো দিয়ে আমাদের চলতেছে আর কি। কাজ টাজ এখনো বাইর হয়নি, কাজ চলে নাই, এখনো বন্ধই আছে কাজ।
এখনো বন্ধ। কি কাজ করে এই এলাকার মানুষজন?
এখন বাগানে পাতি তোলে, হ্যাঁ, বাগানে পাতি তৈরি সবাই বাগানে এলো।
বাগানে পাতি তৈরি। তো এই সেই কাজটা এখন বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ আছে।
ম- কি মনে হচ্ছে শুরু আহ, কতদিন হতে টাইম লাগবে?
টাইম এখন এই কালী পূজা পার হয়ে যাবে আর কি, দুই তিন মাস লাগিয়ে যাবে।
দুই তিন মাস লেগে যাবে।
হ্যাঁ, মানুষগুলো এখনো স্থিতি মতো দাঁড়ায় নেই ঠিক করে, কি করব কি না করব। অনেক বাড়ি ঘর সব ভেঙে গেছে, এগুলো বানাতে তো টাইম লাগবে না। তো কাজে যাব তো খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করতে হবে, কি কোন জায়গায় আমরা রান্না করব, খাবো, তারপর তো কাজে যাব। তো আসার সময় একটা আরাম করার একটা জায়গা লাগবে না।
কিন্তু আহ, এখন বাইরে থেকে মানুষজন আসছে, কিন্তু এক দু মাস পর তো সেটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
দু মাস পর ততক্ষণ তো আপনাদের খুব প্রবলেমে পড়বেন। সেই নিয়ে কি কিছু বলতে চান সরকারকে বা মানুষকে?
ওই তো দিদি আমরা কি বলবো আর।
কাজটা যেন তাড়াতাড়ি শুরু হয়।
হ্যাঁ, ওইটাই তো আর কি, কাজটা যেন তাড়াতাড়ি হয় আমাদের আর কি। আমরা কাজ করি, তো কাজ করে ওইখান থেকে আমাদের যে কোনো ইত্যাদি হয় ইনকাম, ওইটা আমাদের পাওয়া উচিত আছে। তাকে এখন এই যে এগুলো পাচ্ছি, এখন আমাদের খাস দরকারে গিয়ে পাওয়ার ইয়ে আছে কি, টাকা এখন নাই। সব কিছু পাওয়া যাচ্ছে, টাকারও তো জন্য আছে না।
টাকারও দরকার।
তাহলে টাকার দরকার না হলে টাকা তো সব কিছুই করে টাকাই না। আর খাওয়া দাওয়া তো এদের চাল ডাল সবজি সবজি এগুলো তো হয়ে যাচ্ছে, এদিকে ওদিকে আসতেছে ওরা। আর এই যে টাকার এখন যে টাকার আমাদের সমস্যা, টাকার জন্য হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সীতা ভক্তা।
এবং এই গ্রামটার
হ্যাঁ, যে beach line, Bamandanga beach line. হ্যাঁ হ্যাঁ।
লাইন এগুলা, এটা কি নাগরাকাটার মধ্যে ব্লকের?
হ্যাঁ, নাগরাকাটা ব্লকের এইটা বামনডাঙ্গা। হ্যাঁ।